বের হয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলল, ইয়া হুসাইন, আপনি যে কথা বলেছেন সেইটা কি সত্য?
বের হয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলল, ইয়া হুসাইন, আপনি যে কথা বলেছেন সেইটা কি সত্য?
কি বলেছি?
কি বলেছি?
আপনি যে বলছেন আজকে যদি এজিদের দল থেকে আপনার দলে এসে আপনার পক্ষ হয়ে যুদ্ধ করে, তাহলে সে যদি শহীদ হয়ে যায় জান্নাতে যাবে।
আপনি যে বলছেন আজকে যদি এজিদের দল থেকে আপনার দলে এসে আপনার পক্ষ হয়ে যুদ্ধ করে, তাহলে সে যদি শহীদ হয়ে যায় জান্নাতে যাবে।
হযরত হুসাইন বলে, ও শোনো শোনো, শুধু জান্নাত না জান্নাত না, তুমি আমি নবী, আমি নবীর নাতি হযরত হুসাইনের সাথে জান্নাতে প্রবেশ করবা।
হযরত হুসাইন বলে, ও শোনো শোনো, শুধু জান্নাত না জান্নাত না, তুমি আমি নবী, আমি নবীর নাতি হযরত হুসাইনের সাথে জান্নাতে প্রবেশ করবা।
ইতিহাসের মধ্যে পাওয়া যায় এজিদের দলের পক্ষ থেকে লোক আসছে বোঝানোর জন্য, এসে বলতেছে কি ব্যাপার, তুমি এজিদের বন্ধুত্ব ছেড়ে দিলা, এজিদ এত বড় বাদশা তার বন্ধুত্ব ছেড়ে দিলা, হুসাইনের পক্ষ নিলা, এত বড় সাম্রাজ্য সিরিয়ার গভর্নর তুমি, সেটা ছেড়ে দিয়ে তুমি হুসাইনের পক্ষ নিলা।
পক্ষ থেকে লোক আসছে বোঝানোর জন্য, এসে বলতেছে কি ব্যাপার, তুমি এজিদের বন্ধুত্ব ছেড়ে দিলা, এজিদ এত বড় বাদশা তার বন্ধুত্ব ছেড়ে দিলা, হুসাইনের পক্ষ নিলা, এত বড় সাম্রাজ্য সিরিয়ার গভর্নর তুমি, সেটা ছেড়ে দিয়ে তুমি হুসাইনের পক্ষ নিলা।
আরে এজিদের পক্ষে আসো, অনেক ধন সম্পদ পাবা, অনেক রাজত্ব পাবা।
আরে এজিদের পক্ষে আসো, অনেক ধন সম্পদ পাবা, অনেক রাজত্ব পাবা।
এই লোকটা বলতেছে, আরে না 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 না, দুনিয়ার সামান্য সময়ের সুখের জন্য আমি চিরস্থায়ী আখেরাতের সুখকে বিক্রি করব না, বিক্রি করব না।
এই লোকটা বলতেছে, আরে না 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 না, দুনিয়ার সামান্য সময়ের সুখের জন্য আমি চিরস্থায়ী আখিরাতের সুখকে বিক্রি করব না, বিক্রি করব না।
আমি এজিদের সমস্ত ধন সম্পদ লাথি মেরে হুসাইনের দরবারে চলে আসলাম।
আমি এজিদের সমস্ত ধন সম্পদ লাথি মেরে হুসাইনের দরবারে চলে আসলাম।
ইতিহাসে পাওয়া যায় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে এসে যুদ্ধ করতে করতে এক সময় শহীদ হয়ে গেলেন।
ইতিহাসে পাওয়া যায় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দরবারে এসে যুদ্ধ করতে করতে এক সময় শহীদ হয়ে গেলেন।
হযরত হুসাইন বলে, আয় তোমরা সাক্ষী থেকো, আমার মহাব্বতে করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আমি হুসাইনের সাথে জান্নাত দান করবে।
হযরত হুসাইন বলে, আরে তোমরা সাক্ষী থেকো, আমার মহব্বত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আমি হুসাইনের সাথে জান্নাত দান করবে।
আমার ঘরের বন্ধুগণ, হুসাইনকে ভালোবাসলে আজকের এই মাহফিল আপনারা সাজিয়েছেন, যেই সমস্ত মুরব্বীরা, যেই সমস্ত যুবক ভাইয়েরা, যেই সমস্ত বন্ধুরা আজকের মাহফিল সাজিয়েছেন, এটা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য।
আমার ঘরের বন্ধুগণ, হুসাইনকে ভালোবাসলে আজকের এই মাহফিল আপনারা সাজিয়েছেন, যে সমস্ত মুরব্বীরা, যে সমস্ত যুবক ভাইয়েরা, যে সমস্ত বন্ধুরা আজকের মাহফিল সাজিয়েছেন, এটা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য।
জোরে বলেন কার জন্য? কার জন্য? আরো জোরে বলবেন কার জন্য?
আরো জোরে বলবেন কার জন্য?
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হুসাইনু মিন্নি, আরে হুসাইন তো সাধারণ কেউ না, হুসাইন হলো আমি নবীর থেকে, আনা হুসাইন হলো আমার নবীর থেকে, ওয়া আনা মিন হুসাইন, আর আমি হুসাইন থেকে, মান আহাব্বাল্লাহ আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইন, আরে আমি নবী হুসাইনকে ভালোবাসি, আল্লাহ হুসাইনকে ভালোবাসে, আল্লাহ হুসাইনকে ভালোবাসে তো বাসে, যারা হুসাইনকে ভালোবাসে আল্লাহ তাদের ভালোবাসে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হুসাইনু মিন্নি, আরে হুসাইন তো সাধারণ কেউ না, হুসাইন হলো আমি নবীর থেকে, আনা হুসাইন হলো আমার নবীর থেকে, ও আনা মিন হুসাইন, আর আমি হুসাইন থেকে, মান আহাব্বাল্লাহ আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইন, আরে আমি নবী হুসাইনকে ভালোবাসি, আল্লাহ হুসাইনকে ভালোবাসে, আল্লাহ হুসাইনকে ভালোবাসে তো বাসে, যারা হুসাইনকে ভালোবাসে আল্লাহ তাদের ভালোবাসে। সুন্দর করে রাখছে, আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইন, আরে আল্লাহ তো তাকে ভালোবাসে যে হুসাইনকে ভালোবাসে।
সুন্দর করে রাখছে, আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইন, আরে আল্লাহ তো তাকে ভালোবাসে যে হুসাইনকে ভালোবাসে।
আমার প্রাণের বন্ধু, কথাই খারাপ লাগতেছে আপনাদের কাছে?
আমার কথাই খারাপ লাগতেছে আপনাদের?
তাহলে হুসাইনের আজকের মাহফিল যারা সাজিয়েছেন কার জন্য সাজিয়েছেন?
তাহলে হুসাইনের আজকের মাহফিল যারা সাজিয়েছেন কার জন্য সাজিয়েছেন?
একমাত্র হুসাইনের জন্য সাজিয়েছেন।
একমাত্র হুসাইনের জন্য সাজিয়েছেন।
আল্লাহ রাসূল বলে, মান আহাব্বাহুমা আহাব্বানি ওয়া মান আহাব্বানি আহাব্বাহুল্লাহ ওয়া মান আহাব্বাহুল্লাহ আদখালাহুল জান্নাহ।
আহাব্বানি ওয়া মান আহাব্বানি আহাব্বাহুল্লাহ ওয়া মান আহাব্বাহুল্লাহ দাখালাহুল জান্নাহ।
আল্লাহ রাসূল বলে, যারা হাসান এবং হুসাইনকে ভালোবাসলো তারা আমি নবীকে ভালোবাসলো, আর আমি নবীকে যারা ভালোবাসলো আল্লাহকে তারা ভালোবাসলো, আর আল্লাহর ভালোবাসা যারা পেল আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে পৌঁছে দিবে।
আল্লাহ রাসূল বলে, যারা হাসান এবং হুসাইনকে ভালোবাসলো তারা আমি নবীকে ভালোবাসলো, আর আমি নবীকে যারা ভালোবাসলো আল্লাহকে তারা ভালোবাসলো, আর আল্লাহর ভালোবাসা যারা পেল আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে পৌঁছায় দিবে।
আপনার সুবহানাল্লাহ বলতে এত আস্তে কোন, জোরে কোন?
আবার রাসূল বলল, যেই ব্যক্তিরা হযরত হাসান আর হুসাইনকে কষ্ট দিবে, হাসান হুসাইনকে কষ্ট দিবে, তারা আমি নবীকে কষ্ট দিল।
হযরত হাসান আর হুসাইনকে কষ্ট দিবে, হাসান হুসাইনকে কষ্ট দিবে, তারা আমি নবীকে কষ্ট দিল।
আর যারা আমি নবীকে কষ্ট দিল, আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেল।
আর যারা আমি নবীকে কষ্ট দিল, আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেল।
আর আল্লাহ যদি অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম দিবে, নাউজুবিল্লাহ।
আর আল্লাহ যদি অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম দিবে, নাউজুবিল্লাহ।
তাহলে বোঝা গেল হুসাইনের পক্ষে যাওয়া জান্নাতি, হুসাইনের পক্ষে যাওয়া জাহান্নামী।
তাহলে বোঝা গেল হুসাইনের পক্ষে যাওয়া জান্নাতি, হুসাইনের পক্ষে যাওয়া জাহান্নামী।
ফায়সালা, ফায়সালা, কথা বুঝছেন? কথা বুঝছেন? হুসাইনের পক্ষে যাওয়া, আর হাদিস বুঝলা, হুসাইনের পক্ষে যাওয়া, হুসাইনের বিপক্ষে যাওয়া, জুড়ে বলেন, হুসাইনের পক্ষে যাওয়া, হুসাইনের বিপক্ষে যাওয়া। আপনাদের সন্দেহ আছে? সন্দেহ আছে? আল্লাহ রাসূল বলল, কারো অন্তরে যদি আমার আহলে বায়াতের প্রতি মহাব্বত না থাকে, তাহলে আমি বললাম সেই ব্যক্তির অন্তরের মধ্যে ঈমান প্রবেশ করবে না, ঈমান প্রবেশ করবে না, ঈমান প্রবেশ করবে না। ঠিক কিনা জোরে বলে? আরে নবী বংশের প্রতি যদি মহাব্বত না থাকে, রাসূল বলে তার অন্তরে ঈমানই প্রবেশ করে। এই জন্য ভাইয়ারা আমার, আজকের মাহফিল যারা সাজিয়েছেন, হযরত হাসান এবং হুসাইনকে ভালোবেসে মাহফিল সাজিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাদেরকে ভালোবাসলে মানুষ জান্নাতি হবে। এর আরেকটা দৃষ্টান্ত উদাহরণ আমি তুলে ধরছি আপনাদের কাছে। কারবালার ময়দানে হযরত হুসাইনের সাথে যেই সমস্ত সৈন্য ছিল, এদের মধ্যে একজন ছিল নওজোয়ান সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু। গভীর মনোযোগ ভাই, একটু কলবটা নরম করে হুসাইনের মহাব্বতটা অন্তরে একটু নিয়ে, একটু মহাব্বতের সাথে একটু কলবটা নরম করে শোনেন।
নরম করে হুসাইনের মহব্বতটা অন্তরে নিয়ে একটু মহব্বতের সাথে একটু কলবটা নরম করে শোনেন।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করলেন, তার সৈন্যদলের মধ্যে একটা জোয়ান, একটা যুবক ছিল।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করলেন, তার সৈন্যদলের মধ্যে একটা জোয়ান, একটা যুবক ছিল।
ও যুবক ভাইয়েরা একটু শোনো, হুসাইনের মহাব্বত কলবের মধ্যে পয়দা করো, হুসাইনের মহাব্বত পয়দা করো।
ও যুবক ভাইয়েরা একটু শোনো, হুসাইনের মহব্বত কলবের মধ্যে পয়দা করো, হুসাইনের মহব্বত পয়দা করো।
আজকে এজিদের সৈন্যদল যারা ওই সময় যেমন ছিল এখনো আছে, হুসাইনের পক্ষের লোক এখনো আছে।
আজকে এজিদের সৈন্যদল যারা ওই সময় যেমন ছিল এখনো আছে, হুসাইনের পক্ষের লোক এখনো আছে।
তারা যেমন ইমান চুরি করছে, আজকে যুবক ভাইদেরও ইমান তারা চুরি করার জন্য সর্বোপরি চেষ্টা করে যাচ্ছে।
তারা যেমন ইমান চুরি করছে, আজকে যুবক ভাইদেরও ইমান তারা চুরি করার জন্য সর্বোপরি চেষ্টা করে।
আমার প্রাণের ভাইয়েরা, আমি যেটা বলছিলাম, হুসাইনের শিবিরে একটা যুবক ছিল, একটা জোয়ান ছিল, তার বাবা ছিল না, মা তাকে লালন পালন করছে।
আমি যেটা বলছিলাম, হুসাইনের শিবিরে একটা যুবক ছিল, একটা জোয়ান ছিল, তার বাবা ছিল না, মা তাকে লালন পালন করছে।
মাত্র 17 দিন হয় বিয়ে করছে।
মাত্র 17 দিন হয় বিয়ে করছে।
কয়দিন? কয়দিন? জোরে বলেন কয়দিন?
জোরে বলেন, আরেকটু জোরে বলেন ভাইজান, বলেন।
আরেকটু জোরে বলেন ভাইজান, বলেন কয়দিন? 17 দিন হয় বিয়ে করছে।
17 দিন হয় বিয়ে করছে।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যুদ্ধে গেছে।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধে গেছে।
মা সন্তানকে ডেকে বলে, বাবা তুমি আমার একমাত্র সম্বল, তুমি ছাড়া আমার কেউ নাই, তোমার বাবা নাই, বড় কষ্ট করে লালন পালন করছি, বৃদ্ধ বয়সে তুমি আমার একমাত্র সম্বল, কিন্তু বাবা আজকে নবীর বংশ যেখানে ধ্বংস হয়ে যাচ্ছে সেখানে আমার শেষ সম্বল দিয়ে আমি কি করব?
মা সন্তানকে ডেকে বলে, বাবা তুমি আমার একমাত্র সম্বল, তুমি ছাড়া আমার কেউ নাই, তোমার বাবা নাই, বড় কষ্ট করে লালন পালন করছি, বৃদ্ধ বয়সে তুমি আমার একমাত্র সম্বল। আজকে নবীর বংশ যেখানে ধ্বংস হয়ে যাচ্ছে সেখানে আমার শেষ সম্বল দিয়ে আমি কি করব?
তুমি যাও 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 যাও, হযরত হুসাইনের দরবারে চলে যাও, তার পক্ষ হয়ে যুদ্ধ করো।
যাও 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 যাও, হযরত হুসাইনের দরবারে চলে যাও, তার পক্ষ হয়ে যুদ্ধ করো।
একটা তীর হইলেও হুসাইনের শরীর থেকে তুমি বাঁচাইতে পারবা।
একটা তীর হইলেও হুসাইনের শরীর থেকে তুমি বাঁচাইতে পারবা।
যাও যাও, জান্নাতে তোমার জন্য বড় বন্দোবস্ত আছে।
যাও যাও, জান্নাতে তোমার জন্য বড় বন্দোবস্ত আছে।
মা পাঠায় দিলেন সন্তানকে, হুসাইনের পক্ষে যাও, হুসাইনের পক্ষে যাও।
হুসাইনের পক্ষে যাও, হুসাইনের পক্ষে যাও।
মা পাঠায় দিলেন সন্তানকে, হুসাইনের পক্ষে যাও।
মা পাঠায় দিলেন সন্তানকে, হুসাইনের পক্ষে যাও।
সন্তান বলতেছে, আম্মা জান, আপনি তো দাবি ছেড়ে দিলেন সন্তান হিসেবে, মাত্র 17 দিন আগে বিয়ে করলাম, আমার স্ত্রী তার তো দাবি আমার প্রতি আছে, আছে কি নাই?
সন্তান বলতেছে, আম্মা জান, আপনি তো দাবি ছেড়ে দিলেন সন্তান হিসেবে, মাত্র 17 দিন আগে বিয়ে করলাম, আমার স্ত্রী তার তো দাবি আমার প্রতি আছে, আছে কি না?
স্ত্রীর দাবি আছে কি নাই?
স্ত্রীর দাবি আছে কি নাই?
স্ত্রীর যেমন হক আছে, স্বামীরও কি আছে?
স্ত্রীর যেমন হক আছে, স্বামীরও কি আছে?
আজকাল স্ত্রীরাও স্বামীর হক আদায় করে না, স্বামীরাও স্ত্রীর হক কি করে না?
আজকাল স্ত্রীরাও স্বামীর হক আদায় করে না, স্বামীরাও স্ত্রীর হক কি করে না?
আল্লাহ যদি তৌফিক দেয় ব্যাপারে আলোচনা হবে একদিন।
আল্লাহ যদি তৌফিক দেয় ব্যাপারে আলোচনা হবে একদিন।
সম্মানিত ভাইয়ারা আমার, স্ত্রী বলতেছে, আম্মা জান, আমার স্ত্রী আছে, তার প্রতি তো আমার হক আছে, আমি একটু তার কাছে দেখা করে আসি।
সম্মানিত ভাইয়েরা আমার, স্ত্রী বলতেছে, আম্মা জান, আমার স্ত্রী আছে, তার প্রতি তো আমার হক আছে, আমি একটু তার কাছে দেখা করে আসি।
আম্মা জান বলতেছে, বাবা, মহিলা মানুষ বড়, মহিলা মানুষ বড় জাদুকর, তারা বড় মায়াবী।
আম্মা জান বলতেছে, বাবা, মহিলা মানুষ বড়, মহিলা মানুষ বড় জাদুকর, তারা বড় মায়া,
তারা কি? তারা কি? তারা কি?
তারা বিশ্বাস হয় না আপনাদের?
বিশ্বাস হয় না আপনাদের? আল্লাহ রাসূল বলছে, আন-নিসা হিবালাতুশ শায়াতিন, মহিলা হইল শয়তানের রশি।
আল্লাহ রাসূল বলছে, মহিলা হইল শয়তানের রশি।
আরে রশি ধরলে যেমন কোনো কিছু টেনে আনা যায়, মহিলা ধরলে আল্লাহর নাফরমানি ছেড়ে শয়তানের পথে যাওয়া যায়।
টেনে আনা যায়, মহিলা ধরলে আল্লাহর নাফরমানি ছেড়ে শয়তানের পথে যাওয়া যায়।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
আবার রাসূলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি পছন্দ করেন?
আবার রাসূলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি পছন্দ করেন?
রাসূল বলল, আমি দুনিয়াতে তিনটা জিনিস পছন্দ করি।
রাসূল বলল, আমি দুনিয়াতে তিনটা জিনিস পছন্দ করি।
কয়টা জিনিস? এক নাম্বার বলতেছে, একজন সতী সাধী নারী।
এক নাম্বার বলতেছে, একজন সতী সাধী নারী, সতী সাধী, খেয়াল করে, সতী সাধী, সতী সাধী, সতী সাধী সুগন্ধি ব্যবহার করতে আমি পছন্দ করি।
সতী সাধী, খেয়াল করে, সতী সাধী, সতী সাধী সুগন্ধি ব্যবহার করতে আমি পছন্দ করি। তাহলে রাসূলকে বলা হলো, রাসূল, সবচেয়ে দুনিয়ার বস্তু আপনি কোনটা পছন্দ করেন?
তাহলে রাসূলকে বলা হলো, রাসূল, সবচেয়ে দুনিয়ার বস্তু আপনি কোনটা পছন্দ করেন?
রাসূল বললেন, একজন সতী সাথী সত্যবতী স্ত্রী আমি পছন্দ করি সবচেয়ে বেশি।
রাসূল বললেন, একজন সতী সাথী সত্যবতী স্ত্রী আমি পছন্দ করি সবচেয়ে বেশি।
আবার রাসূল বললেন, এই মহিলারাই হইল শয়তানের রশি।
আবার রাসূল বললেন, এই মহিলারাই হইল শয়তানের রশি।
তাহলে বোঝা গেল মহিলা দুই ধরনের, একদল সতী, আরেকজন হলো অসতী।
তাহলে বোঝা গেল মহিলা দুই ধরনের, একদল সতী, আরেকজন হলো অসতী।
যারা সতী, রাসূল বলেন তারা হলো স্বামীর চোখের শীতলতা, আর যারা অসতী তারা হলো শয়তানের রশি।
যারা সতী, রাসূল বলেন তারা হলো স্বামীর চোখের শীতলতা, আর যারা অসতী তারা হলো শয়তানের রশি।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা?
আমার বোনের বন্ধুগণ, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দলে যুবক যাবে, কথা যেখানে ছিলাম, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দলে যাবে।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দলে যুবক যাবে, কথা যেখানে ছিলাম, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দলে যাবে।
ওই ছেলে বলতেছে, আম্মা জান, আমি একটু আমার স্ত্রীর কাছে বিদায় নিয়ে আসি।
ওই ছেলে বলতেছে, আম্মা জান, আমি একটু আমার স্ত্রীর কাছে বিদায় নিয়ে আসি।
তার স্ত্রীর কাছে গেল, গিয়ে বলতেছে, স্ত্রী, প্রাণের স্ত্রী, 17 দিন আগে আমি বিয়ে করছি, কথা খারাপ লাগতেছে, 17 দিন আগে বিয়ে করছি, আমি তোমার কোনো ভরণ পোষণ দিতে পারে নাই।
তার স্ত্রীর কাছে গেল, গিয়ে বলতেছে, স্ত্রী, 17 দিন আগে আমি বিয়ে করছি, কথা খারাপ লাগতেছে, 17 দিন আগে বিয়ে করছি, আমি তোমার কোনো ভরণ পোষণ দিতে পারে নাই, তোমার এই এদের বসাই দিতে পারবেন কেউ?
তোমার এই এদের একটু বসাই দিতে পারবেন কেউ? 17 দিন আগে তোমার বিয়ে করছি, ভরণ পোষণ দিতে পারে নাই, ওই স্ত্রী আমার উপর তোমার অনেক হক আছে।
17 দিন আগে তোমার বিয়ে করছি, ভরণ পোষণ দিতে পারে নাই, ওই স্ত্রী আমার উপর হক আছে, কিন্তু নবীর বংশধর হযরত হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে যাইতেছে, আমার আম্মা পাঠায় দিছে, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি হুসাইনের পক্ষে যুদ্ধ করব।
কিন্তু নবীর বংশধর হযরত হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে যাইতেছে, আমার আম্মা পাঠায় দিছে, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি হুসাইনের পক্ষে গিয়ে যুদ্ধ করব। যেমন স্বামী তেমন স্ত্রী। স্ত্রী বলে, স্বামী আপনাকে আমি অনুমতি দিলাম দিলাম দিলাম, কিন্তু ওয়াদা দিতে হবে আপনি যদি জান্নাতে যান তাহলে আমাকে না রেখে, আমাকে না নিয়ে জান্নাতে যাইতে পারবেন না।
স্ত্রী বলে, স্বামী আপনাকে আমি অনুমতি দিলাম দিলাম দিলাম, কিন্তু ওয়াদা দিতে হবে আপনি যদি জান্নাতে যান তাহলে আমাকে না রেখে, আমাকে না নিয়ে জান্নাতে যাইতে পারবেন না।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা বলি পুরুষ যদি ইবাদত করে তাহলে তাকে হুর দিবে। কি দিবে? কি দিবে? এন মহিলারা প্রশ্ন করলো, হুজুর পুরুষের খালি হুরের চিন্তা করেন, তাহলে আমরা যারা মহিলা আছি আমাদের জন্য কি হুরা টোরার ব্যবস্থা আছে?
মহিলারা প্রশ্ন করলো, হুজুর খালি হুরের চিন্তা করেন, তাহলে আমরা যারা মহিলা আছি আমাদের জন্য কি হুরা টোরার ব্যবস্থা আছে?
বুঝেন নাই? বুঝেন নাই? কথা বুঝেন, কথা বুঝেন। আরে পুরুষরা ইবাদত করলে আল্লাহ জান্নাতে কি দিবে?
আরে পুরুষরা ইবাদত করলে আল্লাহ জান্নাতে কি দিবে?
সুন্দর রমণী দিবে। এন মা বোনরা প্রশ্ন করলো, হুজুর তাহলে আমরা মহিলারা যদি ইবাদত করি তাহলে আমাকে কি সুন্দর পুরুষ দিবে কিনা?
সুন্দর রমণী দিবে। আর মা বোনরা প্রশ্ন করলো, হুজুর তাহলে আমরা মহিলারা যদি ইবাদত করি তাহলে আমাকে সুন্দর পুরুষ দিবে কিনা?
পুরুষ দিবে কিনা? আল্লাহ রাসূল বলে, কোরআনের মধ্যেও এসেছে, যদি স্বামী এবং স্ত্রী সৎ হয় আল্লাহ রাব্বুল আলামিন উভয়কে একসাথে জান্নাতে দিবে।
আল্লাহ রাসূল এসেছে, যদি স্বামী এবং স্ত্রী সৎ হয় আল্লাহ রাব্বুল আলামিন উভয়কে একসাথে
ওই মহিলা বলে, স্বামী হুসাইনের পক্ষে আপনি যাবেন, কারবালায় আপনি যাবেন, আমি অনুমতি দিলাম, কিন্তু একটা শর্ত, আপনি যদি জান্নাতে যান তাহলে অবশ্যই আপনি আমাকে নিয়ে যাবেন, আপনি আমাকে রেখে যেতে পারবেন না।
বলে, স্বামী হুসাইনের পক্ষে আপনি যাবেন, কারবালায় আপনি যাবেন, অনুমতি দিলাম, কিন্তু একটা শর্ত, আপনি যদি জান্নাতে যান তাহলে অবশ্যই আপনি আমাকে নিয়ে যাবেন, আপনি আমাকে রেখে যেতে পারবেন না।
ওই ছেলে বলতেছে, ও আমার প্রাণের স্ত্রী, আমি কথা দিলাম, আমি যদি জান্নাতে যাই তাহলে আমি নিয়ে যাব।
ওই ছেলে বলতেছে, ও আমার প্রাণের স্ত্রী, আমি কথা দিলাম, আমি যদি জান্নাতে যাই তাহলে আমি নিয়ে যাব।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে গেলেন, মা গেলেন, ছেলে গেলেন, স্ত্রী গেল।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দরবারে গেলেন, মা গেলেন, ছেলে গেলেন, স্ত্রী গেল।
মা গিয়ে বলতেছে, হুসাইন আমি আমার সন্তান আপনার জন্য কুরবান করে দিলাম।
মা গিয়ে বলতেছে, হুসাইন আমি আমার সন্তান আপনার জন্য কুরবান করে দিলাম।
স্ত্রী বলতেছে, ও হুসাইন আমি আমার স্বামীকে আপনার কাছে দিলাম, কিন্তু একটা শর্ত, আমাকে হাসরের মাঠে জান্নাতে না গিয়ে আমার স্বামী জান্নাতে যাইতে পারবে না।
স্ত্রী বলতেছে, ও হুসাইন আমি আমার স্বামীকে আপনার কাছে দিলাম, একটা শর্ত, আমাকে হাসরের মাঠে জান্নাতে না গিয়ে আমার স্বামী জান্নাতে যাইতে পারবে না।
হযরত হুসাইন বলো, আমি নিজে সাক্ষী থাকলাম, আমি নিজে সাক্ষী থাকলাম রে, সাক্ষী থাকলাম, আমার জন্য যদি শহীদ হয় আল্লাহ জান্নাত দিবে তো দিবে, অবশ্যই তোমাকে নিয়ে সে জান্নাতে প্রবেশ করবে।
হযরত হুসাইন বলে, আমি নিজে সাক্ষী থাকলাম, সাক্ষী থাকলাম রে, সাক্ষী থাকলাম, আমার জন্য শহীদ হয় আল্লাহ জান্নাত দিবে তো দিবে, অবশ্যই তোমাকে নিয়ে সে জান্নাতে প্রবেশ করবে।
হযরত আমার প্রাণের ভাইয়ের একটু খেয়াল করেন, ওই যুবক ছেলে চলে গেলেন যুদ্ধের ময়দানে, তুমুল যুদ্ধ করতেছে।
আমার প্রাণের ভাইয়ের একটু খেয়াল করেন, ওই যুবক ছেলে চলে গেলেন যুদ্ধের ময়দানে, করতেছে, যুদ্ধ করতে করতে এমন পরিস্থিতি, অনেকগুলো কাফেরকে যুদ্ধ করে একেবারে জাহান্নামে পাঠিয়ে দিল।
যুদ্ধ করতে করতে এমন পরিস্থিতি, অনেকগুলো কাফেরকে যুদ্ধ করে একেবারে জাহান্নামে পাঠিয়ে দিল। আবার যুদ্ধ শেষ করে অনেকগুলো যখন জাহান্নামে চলে গেছে, ক্লান্ত হয়ে বুক ভরা গর্ব নিয়ে মায়ের কাছে এসছে।
আবার যুদ্ধ শেষ করে অনেকগুলো যখন জাহান্নামে চলে গেছে, ক্লান্ত হয়ে বুক ভরা গর্ব নিয়ে মায়ের কাছে এসছে, এসে বলতেছে, আম্মা জান, আমি অনেকগুলোকে শেষ করে দিছি, দুনিয়া থেকে বিদায় করে দিছি।
এসে বলতেছে, আম্মা জান, আমি অনেকগুলাকে শেষ করে দিছি, দুনিয়া থেকে বিদায় করে দিছি। মা বলতেছে, বাবা তুমি আসাতে আমি খুশি না, কারণ আমি চাইছিলাম তুমি হুসাইনের পক্ষ হয়ে শহীদ হবা, আর তোমার উসিলায় আমরা হাসরের ময়দানে জান্নাত পায়ে যাব।
মা বলতেছে, বাবা তুমি আসাতে আমি খুশি না, কারণ আমি চাইছিলাম তুমি হুসাইনের পক্ষ হয়ে শহীদ হবা, আর তোমার উসিলায় আমরা হাসরের জান্নাত পেয়ে যাব।
স্ত্রীকে বলে, স্ত্রী বলে, স্বামী আপনার কাছে তো আমি ওয়াদা নিয়েছি, আপনি যদি জান্নাতে যান আমাকে না রেখে যাবেন না, আমাকে না নিয়ে যাবেন না, কিন্তু আপনি তো শহীদ হলে না, শহীদ না হলে তো জান্নাত পাইলেন না, তাহলে তো আমিও জান্নাতে যাইতে পারলাম না।
স্বামী আপনার কাছে তো আমি ওয়াদা নিয়েছি, আমাকে না রেখে যাবেন না, আমাকে না নিয়ে যাবেন না, কিন্তু আপনি তো শহীদ হলেন না, শহীদ না হলে তো জান্নাত পাইলেন না, তাহলে তো আমিও জান্নাতে যাইতে পারলাম না।
না না না, আমি তো আপনাকে বিদায় দিয়ে দিয়েছি, যান যান স্বামী, শহীদ হয়ে যান হুসাইনের জন্য।
না না না, আমি তো আপনাকে বিদায় দিয়ে দিয়েছি, যান যান স্বামী, শহীদ হয়ে যান হুসাইনের জন্য।
কিতাবের মধ্যে পাওয়া যায়, কিতাবের মধ্যে পাওয়া যায়, কিতাবের মধ্যে পাওয়া যায়।
কিতাবের মধ্যে পাওয়া যায়, কিতাবের মধ্যে পাওয়া যায়, কিতাবের মধ্যে পাওয়া যায়।
যুবক ছেলেটা ময়দানে চলে গেল।
যুবক ছেলেটা ময়দানে চলে গেল, এক পর্যায়ে তুমুল লড়াই করতে করতে তার দেহ থেকে মাথাটা আলাদা হয়ে গেল।
এক পর্যায়ে তুমুল লড়াই করতে করতে তার দেহ থেকে মাথাটা আলাদা হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। দেহ থেকে মাথাটা আলাদা হয়ে গেল। শুধু আলাদা নয়, দেহটা জমিনে পড়ে রইল।
শুধু আলাদা নয়, দেহটা জমিনে পড়ে রইল।
শত্রু শিবির থেকে মাথাটা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শিবিরে ফেলে দেওয়া হলো।
শত্রু শিবির থেকে মাথাটা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শিবিরে ফেলে দেওয়া হলো।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলের মাথাটা মায়ের কাছে দিলেন।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলের মাথাটা মায়ের কাছে দিলেন।
কত কঠিন পরিস্থিতি চিন্তা করছেন।
কত কঠিন চিন্তা মায়ের কাছে দিলেন।
মায়ের কাছে দিলেন। মা মাথা ছেলের মাথা নিয়ে, ছেলের মাথা নিয়ে সুন্দর করে আঁচল দিয়ে মুছলেন।
মা মাথা ছেলের মাথা নিয়ে, ছেলের মাথা নিয়ে সুন্দর করে আঁচল দিয়ে মুছলেন।
মুছার পরে আবার স্ত্রী নিলেন, স্ত্রী নিয়ে সুন্দর করে আঁচল দিয়ে মুছে চোখের পানি দুটো ছেড়ে দিছে।
মুছার পরে আবার স্ত্রী নিলেন। স্ত্রী নিয়ে সুন্দর করে আঁচল দিয়ে মুছে চোখের পানি দুটো ছেড়ে দিছে।
সুন্দর করে আঁচল দিয়ে মুছে চোখের পানি দুটো ছেড়ে গেছে।
সুন্দর করে আঁচল দিয়ে মুছে চোখের পানি দুটো ছেড়ে গেছে।
ইতিহাসের মধ্যে পাওয়া যায় মুছতে মুছতে কাঁদতে কাঁদতে ওই মাথার উপরে ওই স্ত্রীরও জীবনটা বের হয়ে গেছে।
ইতিহাসের মধ্যে পাওয়া যায় মুছতে মুছতে কাঁদতে কাঁদতে ওই মাথার উপরে ওই স্ত্রীর জীবনটা বের হয়ে গেছে।
হুসাইন বলে, আমার সঙ্গে সাথী শোনো শোনো শোনো, ওই ছেলেটা যেমন জান্নাতি, সাথে সাথে ওই স্ত্রী লোকটাও জান্নাতে চলে গেছে।
আমার সঙ্গে সাথী শোনো শোনো শোনো, ওই ছেলেটা যেমন জান্নাতি, সাথে সাথে ওই স্ত্রী লোকটাও জান্নাতে চলে গেছে।
হুসাইনের এই মহাব্বত দরকার আছে কি নাই?
হুসাইনের এই মহাব্বত দরকার আছে কি নাই?
জোরে বলেন, দরকার আছে কি নাই?
জোরে বলেন, দরকার আছে।
কারবালার জমিনে হযরতে আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ছেলে, কাফেরদের সাথে তুমুল লড়াই, সমস্ত 72 থেকে 73 শেষ হয়ে গেছে।
কারবালার জমিনে হযরত আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হাসান রাদিয়াল্লাহু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ছেলে, কাফেরদের সাথে তুমুল লড়াই, সমস্ত 72 থেকে 73 শেষ হয়ে গেছে।
হযরতে আলী আকবর ময়দানে যাবে, যুদ্ধ করবে, যুদ্ধ করবে।
হযরত আলী আকবর ময়দানে যাবে, যুদ্ধ করবে, যুদ্ধ করবে।
আব্বাকে গিয়ে বলতেছে, আব্বা জান আমাকে বিদায় দেন, আম্মা জান বিদায় দেন।
আব্বাকে গিয়ে বলতেছে, আব্বা যান আমাকে বিদায় দেন, আম্মা যান বিদায় দেন।
হযরত হুসাইন দুটো চোখের পানি ছেড়ে দিছে।
হযরত হুসাইন চোখের পানি ছেড়ে দিছে।
এ ভাই যেন একটু কলবটা নরম করেন, একটু মহাব্বত আনেন, একটু কলবটা নরম করেন, একটু মহাব্বত আনেন।
ভাই যেন একটু কলবটা নরম করেন, একটু মহাব্বত আনেন, একটু কলবটা নরম করেন, একটু মহাব্বত আনেন।
হযরত হুসাইনের প্রেমে যদি এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন, আমি কসম করে বলি আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিবে।
হযরত হুসাইনের প্রেমে যদি এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন, আমি কসম করে বলি আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিবে।
আমার বাড়ির বন্ধুগণ, হযরত আলী আকবর ময়দানে চলে গেলেন।
হযরত আলী আকবর ময়দানে চলে গেলেন।
হযরত হুসাইন বলতেছে, আব্বা জান, ও আমার ছেলে শোনো, এমনকি দুনিয়ার কোনো বাবা আছে যে নিজের ছেলেকে নিজ হাতে কুরবানি করে?
হযরত হুসাইন বলতেছে, আব্বা জান, ও আমার ছেলে শোনো, এমনকি দুনিয়ার কোনো বাবা আছে যে নিজের ছেলেকে নিজ হাতে কুরবানি করে হযরত ইব্রাহিম ইসমাইলকে কুরবানি করতে গিয়েছিল, আল্লাহ ইসমাইলের পরিবর্তে কুরবানি তো হযরতে ইসমাইলের পরিবর্তে দুম্বা দিয়েছে, কিন্তু আমার তোমার পরিবর্তে দুম্বা দিবে না, তোমাকে আমি পাঠাবো, আমার চোখের সামনে শত্রুরা তোমাকে হত্যা করে ফেলবে।
হযরত ইব্রাহিম ইসমাইলকে কুরবানি করতে গিয়েছিল, আল্লাহ ইসমাইলের পরিবর্তে কুরবানি তো হযরতে ইসমাইলের পরিবর্তে দুম্বা দিয়েছে, কিন্তু আমার তোমার পরিবর্তে তো দুম্বা দিবে না, তোমাকে আমি পাঠাবো, আমার চোখের সামনে শত্রুরা তোমাকে হত্যা করে ফেলবে। দুটি চোখের পানি ছেড়ে দিয়ে হযরত হুসাইন বিদায় দিলেন, আব্বা যাও যাও যাও, যায় দেখো, যাও যাও যাও, শহীদ হয়ে যাও, আমার নানা তোমাদের জন্য হাউজা কাউসারের পানি নিয়ে দাঁড়ায় আছে।
দুটি চোখের পানি ছেড়ে দিয়ে হযরত হুসাইন বিদায় দিলেন, আব্বা যাও যাও যাও, যায় দেখো, যাও যাও যাও, শহীদ হয়ে যাও, আমার নানা তোমাদের জন্য হাউজা কাউসারের পানি নিয়ে দাঁড়ায় আছে।
মুঝে কো ফাওয়ালো মুসাফির না সমঝো, মুঝে কো ফাওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ बुलाया गया हो। একটু মারহাবা বলেন। खुदा जाने कैसी है मेज़बानी, 72 प्यासो काहे वंद पानी, मुकंदर में है हो कौसर का पीना, मैं प्यासा नहीं हो पिलाया गया हो। মুহররমের 10 তারিখে, সবাই বলেন মুহররমের কি ঘটাইলে রাব্বানা, হায়রে কি ঘটাইলে রাব্বানা, কলিজা ফাটিয়া যায় রে, বলিতে তো না মহরমে। জবান খুলি। মহরমের 10 কি ঘটাইলে রাব্বানা, হায়রে কি ঘটাইলে রাব্বানা, কলিজা ফাটিয়া যায়, বলিতে সেই তো না মহরমে। হাসান মরল জহরেতে।